দুর্যোগ, দুর্ভোগ, দুরারোগ, কোভিডেও আপনারা আমাকে দেখেছেন, আমি একদিনও ছুটি নিইনি, আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছি। যেই শুনেছি নেপালের প্রবলেম চলে এসেছি, সারা রাত উত্তরকন্যায় বসে পাহারা দিয়েছি। আশা করি শান্তি ফিরে আসবে। মনিটরিং করব। ট্যুরিস্ট যারা গেছেন, আমি জানি অনেকে ভ্রমণ যাত্রী বেড়াতে গেছেন, তাদের আমি এটুকু বলবো যে আমরাও রাজ্য সরকার থেকে টেক আপ করেছি, যাতে তারা একটা দিন দুটো দিন অপেক্ষা করুন, আস্তে আস্তে আপনাদের ফিরিয়ে নিয়ে আসবো। চিন্তা করবেন না, এক্ষুনি তাড়াহুড়ো করতে গিয়ে কোনো বিপদের মধ্যে পড়বেন না। একটু শান্তি ফেরাতে দিন, ওরা শান্তি ফেরাক, আমরা প্রতিবেশী রাষ্ট্র খুশি হব।
মমতা ব্যানার্জি আজকে উত্তরবঙ্গে কালকে গেছিলেন, তো অনেক ছবি টবি ছাড়ছেন, তিনি নাকি নেপাল নিয়ে উদ্বিগ্ন। আরে আপনার না ভাবলেও হবে, দেশে শক্তিশালী প্রধানমন্ত্রী আছে নরেন্দ্র মোদী, পররাষ্ট্রমন্ত্রী আছে S Jaishankar, national security adviser আছে অজিত দোভাল। আদা ব্যাপারীর জাহাজের খবর না রাখলেও চলবে আপনার। তাই সব ড্রামাবাজি চটি চাটা মিডিয়াকে দিয়ে করে করে লাভ হবে না। ওখানে বলেছেন আমি এসআইআর করতে দেব না, আমি বিরোধী দলনেতা, আপনাকে হারিয়েছি 21-এ, আপনি লিডার অফ the house, আমি leader of the opposition.
Bangla Bangla চালাবে, দিল্লি নয়। পরিযায়ী শ্রমিক পরিবার 24,000 ইতিমধ্যে আমরা নিয়ে এসেছি। কি দরকার বাইরে যাওয়ার? আর আমাদের এখানে যে 1.5 কোটি পরিবার কাজ করে, তাদের তো আমরা কখনো কোনো খারাপ ব্যবহার করি না। তারা আমার খাদ্যসাথীও পায়, স্বাস্থ্যসাথীও পায়, তারা আমার সব সুযোগ সুবিধা পায়। তাহলে আমাদের লোকেদের তোমরা কিচ্ছু দেবে না, আর মেরে তাড়াবে উড়িষ্যা থেকে, মহারাষ্ট্র থেকে, গুজরাট থেকে, উত্তরপ্রদেশ থেকে, ছত্তিশগড় থেকে, মধ্যপ্রদেশ থেকে। ডাবল ইঞ্জিন সরকার দরকার নেই আমার ডাবল ইঞ্জিন সরকারের। মানুষই বড় পাইলট, মানুষের থেকে বড় পাইলট আর কেউ নেই। দেশের কাণ্ডারি সাধারণ মানুষ। দেশের নেতা কেমন হয়? গান্ধীজি যেমন হয়। দেশের নেতা কেমন হয়? বাবা সাহেব আম্বেদকর যেমন হয়। দেশের নেতা কেমন হয়? মনে রাখবেন, জেসাস ক্রাইস্টকে নিয়ে আমরা বড়দিন করি, ওরা বড়দিনের ছুটি বন্ধ করে দিয়েছে। দেশের নেতা কেমন হয়? নেতাজি সুভাষচন্দ্র বোস হয়। দেশের নেতা কেমন হয়? রবীন্দ্রনাথ ঠাকুর হয়, নজরুল ইসলাম হয়, পঞ্চানন বর্মা হয়, বিরসা মুন্ডা হয়, বিনয় বাদল দীনেশ হয়, ক্ষুদিরাম হয়, প্রফুল্ল চাকি হয়, মাতঙ্গিনী হয়, দেশবন্ধু হয়, প্রীতিলতা ওয়াদ্দেদার হয়।
देश का नेता वही होता है जो देश को समझते हैं, देश के लिए समझदारी का काम करते हैं। और देश को नेता वो नहीं है जो जात पात में भाग करते हैं। মনে পড়ে বিদ্রোহী কবি নজরুল ইসলামের কবিতা, যখন স্বাধীনতা আন্দোলন হয়েছিল, বাংলার ওপর কেন এত রাগ জানেন? স্বাধীনতা আন্দোলন বাংলা না থাকলে হতো না। ইংরেজরা বাধ্য হয়েছিল, কলকাতা বাংলার রাজধানী ছিল এই ভারতবর্ষের, তখন শুধু বলে বাংলা কিছু করে না, তো তুমি সব টাকা তো বন্ধ করে রেখে দিয়েছো। আমার টাকাই আমাদের টাকা, মানুষের টাকা। তোমরা রাজ্য সরকারকে টাকা দাও না, আমাদের টাকার ভাগ রাস্তা তৈরি করার জন্য 4 বছর টাকা দাও না। তোমার বলবার কোনো অধিকার নেই এই রাস্তাটা খারাপ কেন। আমরা নিজেদের থেকে যা আছে তার থেকে করি, তোমাদের বলবার অধিকার নেই। বাংলার বাড়ি মানুষ কেন পাবে? আগে 47 লক্ষ করে দিয়েছি, 12 লক্ষ এই বছরে করা হয়েছে, 16 লক্ষ ডিসেম্বরে ফার্স্ট ফেজ পাবে এবং মেতে জুনে সেকেন্ড ফেজ পাবে। তারপরে যেটুকু বাকি থাকবে ফেজ ওয়াইজে করে দেবো। আমি কাউকে ওইভাবে বিনা আশ্রয়ে মরতে দেব না, এটা আমাদের অঙ্গীকার, এটা মাথায় রাখবেন। আর দিল্লিকে বলবো, তোমাদের দয়া চাই না, ভিক্ষে চাই না। আমরা মাথা নত করতে শিখিনি, আমরা মাথা উঁচু করে বলি, চিত্ত যেটা ভয় শূন্য, উচ্চ যেটা শির। আমরা বলি হিন্দুরা ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ, সন্তান মোর মার।
জঙ্গলমহলে লড়াই লাগিয়ে দেয় আদিবাসীদের সঙ্গে কুর্মীদের। পাহাড়ে গিয়ে তামাং, ভুটিয়া, লেপচা 11টা বোর্ড বানায়। উদ্দেশ্য একটাই, ভাগ করো এদেরকে, আমার তো অল্প একটু দরকার। 32, 33, 34% তো সলিড আছে। কোনোদিন মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছেন মুসলিমদের সামনে আপনি দেওবন্দি, আপনি বেরেলি? শুনেছেন? তাই বাটেঙ্গে তো বাটেঙ্গে তো এক রহেগে তো এক রহেগে তো। ভাষার নামে, জাতের নামে, মতের নামে বিভক্ত হবেন না। আপনি ভারতীয়, সময়ের ডাক, মমতা যাক, তাড়াতেই হবে।
বেকারের স্বার্থে, শিল্পের স্বার্থে, শিক্ষার স্বার্থে, কৃষকের স্বার্থে, বাংলা মাকে রক্ষা করার জন্য, ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তা, বর্ডারের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য একে তাড়াতেই হবে। 6888 শিল্প তাড়ালো কে? মমতা ছাড়া আবার কে? 8200 স্কুল বন্ধ করলো কে? মমতা ছাড়া আবার কে? রোহিঙ্গাদের নেত্রীকে? মমতা ছাড়া আবার কে? অনুপ্রবেশকারীদের নেত্রীকে? মমতা ছাড়া আবার কে? 2 কোটি বেকার করলো কে? মমতা ছাড়া আবার কে? 60 লক্ষ যুবক ছেলেকে পরিযায়ী বানালো কে? মমতা ছাড়া আবার কে? 8 লক্ষ কোটি টাকা ঋণের বোঝা চাপালো কে? মমতা ছাড়া আবার কে? বাংলা বাঙালি বলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি যারা পোড়ায় তারা আর যাই হোক বাঙালি হতে পারে না, বাঙালি হতে পারে না, বাঙালি হতে পারে না।